সুনামগঞ্জ সদর উপজেলা অন্তর্ভুক্ত রঙ্গারচর ইউনিয়ন পরিষদে দু হাজার পঁচিশ সালের নতুন ভোটারদের ফিঙ্গারপ্রিন্ট অ্যান্ড ছবি নেওয়া হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের কি সুরগুম। সকাল নয়টা থেকে নিয়ে এভাবেই সবাই যার যার কাগজপত্র নিয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আলহামদুলিল্লাহ, পরিবেশটা যথেষ্ট শান্তশিষ্ট এবং শৃঙ্খলা বজায় ছিল। আইন শৃঙ্খলা বাহিনী এবং দায়িত্বশীলদের প্রচেষ্টায় এত সুন্দর একটি পরিবেশ দেখতে পেয়েছি। তবে দায়িত্বশীলরা তাদের দায়িত্ব পালন করতে গিয়ে মানুষের প্রতি একটু কঠোর হয়েছিল, যেটা এত মানুষকে কন্ট্রোল করতে গিয়ে একটু কঠোর হওয়াটাই স্বাভাবিক। বর্তমানে রমজান মাস, তাও আবার আজ প্রচণ্ড রোদ। এ রোদের মধ্যেও নারী পুরুষ সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে শুধু ভোটার হওয়ার ফিলিংস নিয়ে। বাহিরের চেয়ে ভিতরের পরিবেশটা আরও সুন্দর ছিল। সবাই শান্ত শিষ্টভাবে কাগজপত্র জমা দিচ্ছিল। এদিকে ছবি তোলা হচ্ছে। আরেকটু ঘোরালে আপনি দেখতে পাবেন, আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি। এই যে দেখুন, এদিকে মেয়েরা ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, একদিকে ছেলেরা, অন্যদিকে মেয়েরা। পরিবেশটা খুবই ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।